রবিবার ছিল আইপিএলের ডাবল হেডার। প্রথম ম্যাচে ঘরের মাঠে লখনউ সুপার জায়ান্টসের বিরুদ্ধে খেলতে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন লখনউ সুপার জায়ান্টসের অধিনায়ক ঋষভ পন্থ। প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হয়নি মুম্বাইয়ের। এই ম্যাচেও ব্যাট হাতে ব্যর্থ হলেন রোহিত শর্মা। শুরুতেই দুটি ছক্কা হাঁকান রোহিত, কিন্তু ৫ বলে মাত্র ১২ রান করে মায়াঙ্ক যাদবের বলে আউট হয়ে গেলেন হিটম্যান। জ্যাক্স ৫৪ রানে আউট হলেও মুম্বাই ইন্ডিয়ান্সকে টানলেন সূর্যকুমার যাদব। মিডল অর্ডারে এবার শুরু থেকে কার্যকরী ভূমিকা নিচ্ছেন তিনি। শেষ দিকে নমন ধীর, করবিন বোস মুম্বাইয়ের রানকে ২০০-র গণ্ডি পার করাতে সাহায্য করলেন। নমন ধীর ১১ বলে ২৫, বোস ১০ বলে ২০ রান করেন। নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ২১৫ রান তুলল মুম্বাই। ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি লখনউ সুপার জায়ান্টসের। Aiden Markram, Mitchell Marsh opening জুটি ভালো রান তুলতে পারল না। এইডেন মার্করাম ১১ বলে ৯ রান করে আউট হয়ে যান। এরপর মার্শ খুব বেশি রান পেলেন না, ২৪ বলে ৩৪ রান করে আউট হয়ে যান। লখনৌ দলের মিডল অর্ডারে ভরসার নাম নিকোলাস পুরান, তিনিও এই ম্যাচে ব্যর্থ হলেন। ১৫ বলে ২৭ রান করে আউট হয়ে যান পুরান। ব্যাট হাতে খারাপ সময় অব্যাহত পন্থেরও। ২ বলে মাত্র ৪ রান করে কর্ণ শর্মার বলে আউট হয়ে গেলেন। নিজের নাম এবং নিলামে পাওয়া দামের প্রতি সুবিচার করতে পারছেন না পন্থ। এরপর লখনৌ দলের ব্যাটিংয়ের হাল ধরেন আয়ুষ বাদোনি, পরিবর্ত হিসাবে নামা ডেভিড মিলার। তারা দুজনে পার্টনারশিপ তৈরি করে দলের রানকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। শেষে ৬ ওভারে ৮২ রান প্রয়োজন ছিল লখনৌয়ের। আয়ুষ বাদোনি ২২ বলে ৩৫ রান করে আউট হন। তারপরে উইকেট হারাতে থাকে লখনৌ। দুরন্ত বোলিং করলেন বুমরাহ। শেষ পর্যন্ত ১৬১ রানেই সমাপ্তি হয় লখনৌ দলের ইনিংসের। ১০ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে ২ নম্বরে উঠে এলো Mumbai. Bureau report, One India Bangla.